बहुत आई गई।
A few moments later.
Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। অনেকদিন পরে একটা প্র্যাঙ্ক নিয়ে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ আমি ফাইনালি রেডি। তো আমি আজকে প্রোগ্রামে যাব, আমাদের একটা প্রোগ্রাম আছে, কিন্তু আদি যখন আসবে ওকে বলবো আমি বাপের বাড়িতে যাব, ঠিক আছে? তারপর দেখবো রিয়াকশানটা কি হয়। ও তো প্রচুর রেগে যাবে, আমি বুঝতেই পারছি। চলো ভিডিওটা শুরু করা যাক। চলো উনকে লিয়ে কুছ লেতে চলো। আমার সর্দি লেগে গেছে বাপরে, এত কুল খাই না, এই কুল খেতে খেতে আমার প্রচুর সর্দি লেগে গেছে।
রেডি? চার্জারগুলো বিছানায় রাখার কি দরকার আছে? পাগলের মতো। আমি কি এটা পরে যাবো নাকি?
আমার চুলটা তুমি নষ্ট করে দিচ্ছ।
এই এত একদম মানে কি বলবো, নকশা মানুষ কেন তো?
কিসের নকশা মারছি আমি?
চুলটা নষ্ট করে আমি কই দিলাম তোমার বলো তো?
দিলে দেখেই তো বললাম, না দিলে কি আমি বলতাম বলো?
কখন থেকে রেডি হচ্ছিস বল? 1 ঘন্টা লাগছে নাকি?
আমি তোমার প্রোগ্রামে যাওয়ার জন্য রেডি হচ্ছি না তো বাবু।
তো কোথায় যাবা এত রাতে?
বাড়িতে যাব, বাড়িতে যাব।
কি পাগলে মানে পাগল কুত্তা কামড় দিয়েছে নাকি তোকে?
কেন আমি বাড়ি যেতে পারি না?
এত রাতে কি বাড়ি নিয়ে যাবে তোকে? কিসের বাড়ি এত রাতে?
আমি বাড়ি যাব।
প্রোগ্রামে? না না না, ওটা হবে না, পাগল নাকি?
কেন হবে না?
না, ওরকম সিস্টেম নেই।
না আমি আর থাকবো না,
কিসের থাকবো না?
ভালো লাগছে না আমার।
কি হলো তোর? ভালো লাগছে মানে কি বলিস তুই এসব কথা?
ভালো লাগছে না আমার।
প্রোগ্রামে যাবো তো ভালো না লাগলে তুই শুয়ে পড়। তো কি আমার কি, শুয়ে পড়।
আমি বাড়িতে যাব, আমি এখানে থাকতে আর ভালো লাগছে না।
কিসের বাড়িতে যাবে পাগলের মতো কথা বলে?
আমার বাড়িতে যাব।
না না, এত রাতে তোর বাড়িতে যাওয়ার কি আছে?
না যাবো আমি।
আর পাগলের মতো কথা বলিস না।
তুই যতই বল আমি যাবো বলছি যাবো।
বাড়ি যাওয়া নাই,
কেন আমি বাড়ি যেতে পারি না? আমার বাড়ি আমি যেতে পারি না?
বাড়ি যেতে পারো, এখন কিসের বাড়ি যাওয়া?
এখনই যাবো আমি।
আমি তো প্রোগ্রামে যাওয়ার জন্য ভাবছিলাম, প্রোগ্রামে যাওয়া।
আমি যাবো না তোর প্রোগ্রামে, তুই যা একাই।
কেন কেন কি হয়েছে?
না ভালো লাগছে না আমার, থাকতে পারছি না আমি আর এখানে।
ভালো লাগছে না তো শুয়ে পড়ো, থাক।
ওই ভালোর কথা আমি বলিনি যে আমার শরীর খারাপ, আমার এখানে থাকতে আর ভালো লাগছে না।
এটা কোনো কথা নাকি? বেশি নাটক না মেরে চুপচাপ আমি রেডি।
আমি নাটক মারছি না আদি, আমার থাকতে ভালো লাগছে না এখানে, আমি তাই থাকছি না।
একটু আওয়াজটা নিচে, হ্যাঁ চুপ করে বস, কি হচ্ছে আমাকে খুলে বল, তারপরে এত চিল্লাচিল্লি করবি, বুঝছিস?
আমি আস্তে কথা বললে তুমি বুঝতে পারো না, আমি তাই জোরে জোরে কথা বলছি।
আমি সবই বুঝতে পারি, আস্তে জোরে সবই বুঝতে পারি, কিন্তু তোমার এইসব নাটক চলবে না। আমি প্রোগ্রামের জন্য বাজার থেকে তাড়াতাড়ি চলে আসলাম, আর এখন বলছো বাড়ি যাবে।
আমি নাটক মারছি?
বাড়ি যাওয়ার কি আছে? বাড়িতে কি আছে রে?
আমি নাটক মারছি?
বাড়িতে কি আছে?
তুমি কেন এমন করছো?
এক দুটো একদম চর।
দাও তো দাও।
বেশি নাটক মারবি কিন্তু।
যাও এখান থেকে।
সাজুগুজু করছিস, আমি কিন্তু কিছু বললাম না।
তোমার জন্য আমার এখন আর কষ্ট নেই, তুমি আমার যদি মারতে পারো না, কোনো দরকার নেই। এই বাড়িতে আমাকে কেউ ভালোবাসে না, তুমিও আমায় ভালোবাসো না, আমি চলে যাবো সত্যি।
বেশি নাটক মারবে না। আরে আমি কি করলাম বলতো?
তুমি আমাকে থাপ্পড় মারতে চাইলে আমি চলে যাচ্ছি।
মারি তো নেই, মারি তো নেই, দেখ
ছাড়ো আমায়, ভালো লাগছে না আমার।
এ তো অনেক চুপ করে বস তো। কি হয়েছে তোর? কি হয়েছে?
আমি বলছি বাড়িতে যাব।
খুলে খুলে তো বাড়ি যাওয়ার কি দরকার আছে?
না যাবো আমি।
তুই যে প্রোগ্রামে না শাড়ি টাড়ি খুলে একদম ইয়ে কর, যা খুলে ইয়ে কর, শুয়ে পড়,
না খুলবো না আমি,
বলেন কি?
যা যা খুল, এটা খুলে যা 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 দেখ।
শুয়েও পড়বো না। ভালো লাগছে না আমার আর
এই কি হয়েছে বাবা, আমাকে বলবি তো?
এরকম ডেইলি ডেইলি। না আমি থাকবো না এবারে, আমাকে কেউ ভালোবাসে না, আমি থাকতে পারবো না,
কেউ ভালোবাসে না মানে কে তোকে ভালোবাসবে?
কেউ ভালোবাসে না।
আমি বাসি না
তুমি এখন বাসো না তো, কেমন খারাপ ব্যবহার করছো দেখো না, কথায় কথায় গায়ে হাত তুলো।
তো? ভগবান, কি হয়েছে? আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে তো। প্রোগ্রামে যেতে হবে তো, বিয়ে আছে।
তুই যা না, আমি যাবো না, বাড়িতে যাবো বললাম তো, কতবার তোকে বলবো বাড়িতে যাবো।
কি নাটক মারছে দেখো তো। তুই এত রাতে বাড়িতে কে দিয়ে আসবে তোকে?
আমি একাই যাবো, এইটুকুই তো রাস্তা, বেশি দূরে তো না, কোনো ব্যাপার না, আমি যেতে পারবো,
তো রাত রাত 9টা বাজে এখন। কি দেখ দেখ কিন্তু আমি ভালো করে বোঝাচ্ছি, একটু বোঝ। মাথা গরম হলে কিন্তু জানিস কি হয়।
আমি যেতে পারবো।
আমার মাথা গরম হলে জানোই তুমি।
আমি চলে যাচ্ছি, আমি ভাল লাগছে না আমার, লিটারেলি সত্যিই ভাল লাগছে না। আমি কি করবো বল তো, ভালো লাগে একা বাড়িতে একা থাকতে?
আরে বাবা,
কেউ আমাকে ভালোবাসে না, আমার সাথে কেউ কথা বলে না, ভাল লাগে?
কে ভালোবাসে না বল, কে ভালোবাসে না বল, কে ভালোবাসে না বল, তুই বল, কে ভালোবাসে না বল।
ভালো লাগে না আমার এই বাড়িতে থাকতে।
উফ, এটা বিয়ে করার আগে ভাবনা ছিল, আবার দরকার ছিল।
আমি তো ভাবিনি এরকমটা হবে,
কি হয়েছে তোর সাথে?
আমি তো ভাবিনি এরকমটা হবে, ভাবলে কি বিয়ে করতাম তুই বল?
তোকে কেউ, তোর সাথে কি হয়েছে?
शाबाश बेटा।
কি হয়েছে বলতো? এইসব নাটক মারছিস, আমার ভালো, আমার কিন্তু নাটক মনে হচ্ছে। এইসব আবার বলছে।
তোমার নাটকই মনে, আমি চলে যাচ্ছি, তোমার নাটক মনে হয়।
দেখো কি রে,
কি হয়েছে?
আমাকে খুলে বলবে তো কি হয়েছে তোর?
আমি খুলে বললাম তো, আর কতবার খুলে বলবো তুই বল?
দেখ বেশি বাড়াবাড়ি করিস না, আমার কিন্তু মাথা গরম হলে জানিস কিন্তু কি হয়।
না না না, আমি পারবো না থাকতে।
আমাকে একটা লাস্ট কথা বল, আমি কি এটা পরে যাবো নাকি চেঞ্জ করবো?
আমি জানি না, আমি জানি না, আমাকে বলিস না, আমি জানি না, আমি জানি না
কি সব কাহিনী মারছে।
কি কাহিনী মারছি আমি।
প্রোগ্রামে যাবি?
না না না, আমি শাড়ি খুলবো না, আমি চলে যাবো, বাড়ি যাবো।
যাবি না তো শাড়ি খুলে শুয়ে পড়। কেন? কোথায় যাবি? বাড়ি যাবি?
হ্যাঁ
বাড়ি যাবি তো? যা উঠ, যা। ফোন কোথায় তোর? ফোন নে, ফোন নে, ফোন নে, ফোন নে, যা এখনই যা,
আমি যাবোই তো, তোমার আমি যাবোই তো।
যা যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, তুই বেরিয়ে যা,
তুমি আমাকে বের করে দাও কি? আমার ইচ্ছা হবে আমি চলে যাই, তুমি বের করে দাও কে?
তুই থাকবি না, যা না, এখানে নাটক মারিস না, যা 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 যা, এখনই যা।
আমি জানি তো তুমি এরকম, আমি জানি তুমি এরকম, ঠিক আছে?
ঠিক আছে যাবে, যা। ভালো লাগছে না এত নাটক, ভালো লাগছে না, যা চলে যা। আমাকে বলবি না আনতে, ঠিক আছে? বেশি নাটক মারাচ্ছিস দিন দিন তুই, আর সহ্য হয় না আমার এসব।
যত সব নাটকের দল, ফালতু কোথাকার। কোথা থেকে কোথা
কি রে, আমাকে তাড়িয়ে দিলি তুই? আমাকে তাড়িয়ে দিলি?
তুই কি শুরু করছিস তুই বলতো?
আমাকে তুই তাড়িয়ে দিতে পারলি
তুই বাড়ি বাড়ি করছিস এত রাতে, তুই কোথা থেকে আসলি আবার?
না? তুই আমাকে তাড়িয়ে দিতে পারলি? তুই আমাকে তাড়িয়ে দিতে পারলি? আমি সেটাই ভাবছি, আমি কি করে ভাই তুই আমাকে তাড়িয়ে দিতে পারিস?
দেখ আমার রাগ উঠলে আমি সব পারি, ঠিক আছে? তুই কি হয়েছে বলতো, তুই আবার আসিস আবার?
আমি প্রাঙ্ক করছিলাম, আমি দেখলাম প্রাঙ্কের মাধ্যমে এটাই আমি প্রমাণ করতে পারলাম না তোমাকে, আমাকে জাজ করা হয়ে গেল তুমি এরকমটা করতে পারো আমার সাথে, তাই তো?
এ ভগবান, দেখ আমার রাগ উঠলে আমি সবকিছু করতে পারি, তুই জানিস না?
সেটাই জানি, কিন্তু রাগের মাথায় এতটা খারাপ ডিসিশন নেওয়া সত্যিই ভালো না। এখন এরকম করলে হবে?
সরি,
কান্দে উঠবে করো।
তুই এরকম করিস বল না, তুই তো জানিস আমার কিরকম রাগ। সরি, কভার কভার করবো, সরি, এরকম করিস না, আমার মাথা গরম হয়ে গেলে আমি তোকে মানে মারতেও পারি না। I love you.
I love you too. তো এটা প্রাঙ্ক হচ্ছিল, ওইদিকে দেখ ক্যামেরা সেট করা আছে। তো তোমাদের প্র্যাঙ্কটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।
শয়তানের হাড্ডি একদম।
আর জানো তো ও রাগ উঠে না সবকিছুই করতে পারে, কিন্তু রাগ কমে গেলে তখন আমাকে আবার আদর করে। যাই হোক,
না, একদম আদর করি না, মারি।
টাটা।